প্রিয় দিনী ভাইরা, আমরা যখন ঈমান আনি, ঈমান আনার পরে ঈমানের যে মৌলিক বিষয়গুলো আছে, যে মৌলিক বিশ্বাসগুলো আছে, আমরা এগুলো অনেকে জানি না, শিখি না, বুঝতেও পারি না।
ভাইরা, আমরা যখন পরে যে মৌলিক বিষয়গুলো আছে, যে মৌলিক বিষয়গুলো আছে, অনেকে জানি না, কেউ পাই না।
তাই ইমানের মৌলিক বিষয়গুলোকে পাঁচটি কালিমার উপর এক্সপ্লেন করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে।
মৌলিক বিষয়গুলোকে কালিমার উপর করা হয়েছে, করা হয়েছে।
সো আমাদের অনেকের অনেক বয়স হয়ে গিয়েছে, আমরা এখনো এই পাঁচ কালিমা শিখতে পারছি না, শেখার চেষ্টাও করছে না এবং কিভাবে শিখতে হয় এই চেষ্টাও করছে না।
তো আমাদের বয়স হয়ে গিয়েছে, আমরা এখন পাঁচ কালিমা পারছে না, করছে না, কীভাবে শিখতে হয় চেষ্টা করছে।
তাই আমি আপনাদেরকে খুব সহজে এই পাঁচ কালিমা শিখিয়ে দিব এবং কিভাবে আপনারা মুখস্থ করবেন সেই টেকনিক ইনশাআল্লাহ দেখিয়ে দিব।
আপনাদেরকে সহজে এই পাঁচ কালিমা শিখিয়ে দিব, কীভাবে আপনার করবেন সেই টেকনিক আল্লাহ দেখিয়ে দিব।
সো দেরি না করে এখনই আমার ক্লাসে আপনারা ইনভাইট হন, অংশগ্রহণ করেন ধৈর্যশীল হয়ে।
সো দেরি না করে ক্লাসে আপনারা ইনভাইট হয়ে।
তাই সর্বপ্রথম আমরা যে কালিমাটি শিখব সে কালিমার নাম হচ্ছে কালিমায়ে তৈয়িবা।
তাই আমরা যে কালিমাটি শিখব কালিমার নাম হচ্ছে কালিমা তৈয়িবা।
কালিমায়ে তৈয়িবা আমার এখানে স্ক্রিনে দেখেন, শুরুতে দেখেন, আমি শুরুতে ভেঙে ভেঙে শেখাবো, এরপর একসাথে শেখাবো।
আমার দেখেন, দেখেন এরপর শেখাবো।
লা, লাটা একটু টান হবে, লার মধ্যে একটু টান হবে, টান দিতে হবে, টান দিয়ে পড়তে হবে।
টান হবে, লার হবে, টান করতে হবে।
লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু। আবারও দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু।
আবারও দেখেন,
আপনারা সকলে আমার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করুন।
চেষ্টা করুন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, মুহাম্মাদুর উচ্চারণটা হবে তাকরার, বাড়ি খাবে।
হবে বাড়ি খাবে।
মুহাম্মাদুর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
দূর দূর
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বারবারই পড়বেন।
বারবার পড়বেন।
আমি আবারও বলছি, দেখেন সুন্দর করে শিখবেন, আমার পড়াটা বোঝার চেষ্টা করবেন এবং আমার সাথে মিলিয়ে পড়ুন।
আমি আবার বলছি, দেখেন সুন্দর করে শিখবেন, চেষ্টা করবেন, দিয়ে পড়ুন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে নিচে উচ্চারণ বাংলা দেওয়া আছে, দেখেন আমি বাংলাটাও ট্রাই করছি, আপনারা সকলেই আমার দিকে লক্ষ্য করুন।
বাংলা লক্ষ্য করুন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা বাংলা পড়লেও কিন্তু বাংলাটা আপনাকে আরবি উচ্চারণ করেই পড়তে হবে, না হলে নয়তো শুদ্ধ হবে না।
হবে না হলে হবে না।
এর অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, ইলা নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল বা আল্লাহর প্রফেট।
এর অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত ইলা নেই, আর মুহাম্মদ আল্লাহ রসুল প্রফেট।
এটা হচ্ছে ইমানের সর্বপ্রথম, মুসলিম হওয়ার সর্বপ্রথম মৌলিক বিষয়।
ইমানের প্রথম হওয়ার সর্বপ্রথম মৌলিক বিষয় এটা হচ্ছে হওয়ার সর্বপ্রথম বিশ্বাস।
এটা হচ্ছে মুসলিম হওয়ার সর্বপ্রথম মৌলিক বিশ্বাস। এই বিশ্বাস যে করবে না সে কখনোই মুসলিম হতে পারবে না।
করবে না সে হতে পারবে না।
প্রিয় ভাইরা, ইসলামের যে দ্বিতীয় কালিমা আছে, এখন আমরা সেই দ্বিতীয় কালিমা শিখব।
ভাইরা, কালিমা আছে, এখন আমরা দ্বিতীয় কালিমা, কালিমার নাম কালিমা শাহাদাত।
সেই কালিমার নাম হচ্ছে কালিমায়ে শাহাদাত। দেখেন, আমি প্রথম ভেঙে ভেঙে পড়ব, এরপর আমি আপনাদেরকে একসাথে পড়িয়ে দেখাবো।
পড়ব, আমি আপনাদেরকে একসাথে দেখাবো, আমার সাথে পড়ার চেষ্টা করুন।
তাই আমার সাথে সাথে উচ্চারণ করে করে পড়ার চেষ্টা করুন। আশহাদু আল্লা আল্লা আশহাদু আল্লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু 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 লা শারীকা লাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না আন্না আন্নার ক্ষেত্রে গুন্না হবে, মানে নাকে ঢুকিয়ে পড়তে হবে।
আশহাদু লা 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 ইলাহা ইলাহা আল্লাহু আল্লাহু ইলাহা আল্লাহু ওয়াহদাহু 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 লাহু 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 ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না আন্না
গুন্না মানে হচ্ছে নাকে ঢুকিয়ে পড়া।
গুনাহ মানে হচ্ছে নাকে ঢুকিয়ে পড়া।
আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু।
আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু আবদুহু রাসূলুহু রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইলাহা আল্লাহু ওয়াহদাহু লাহু আন্না মুহাম্মাদান রাসূলুহু।
আমি আবারও পড়ছি, আপনারা আমার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করুন।
আবার আমার পড়ার চেষ্টা করুন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি যেখানে যেখানে থামবো পড়ার ক্ষেত্রে, আপনারাও শেখার ক্ষেত্রে সেখানেই থামবেন।
থামবো পড়ার ক্ষেত্রে আপনারাও থামবেন, এটা হবে একটা পড়ার উচ্চারণ।
তাহলে এটা হবে একটা পড়ার শুদ্ধ উচ্চারণ। শুদ্ধ স্থানে আপনার কথা বলার ক্ষেত্রে যেভাবে আপনারা থামেন, ঠিক আরবিতেও সেম একইভাবে থামতে হয়।
আপনার ঠিক আরবিতেও থামতে হয়।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু
এখানে উচ্চারণ দেওয়া আছে, দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর কালিমায়ে শাহাদাতের অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ভিন্ন আর কেউ উপাস্য নেই বা তার ইবাদত করা উপযুক্ত কোনো উপাস্য নেই, তিনি এক এবং তার কোনো শরিক নেই। আর আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল, তার প্রফেট। সো আপনাকে ঈমান আনার জন্য এই মৌলিক শিক্ষা শিখতে হবে, এই মৌলিক বিশ্বাস আপনার অন্তরে রাখতে হবে, নয়তো আপনি ইমানদার হতে পারবেন না, মুসলিম হতে পারবেন না। তিন নম্বর, আপনাকে যে কালিমা শিখতে হবে সেই কালিমাটির নাম হচ্ছে কালিমায়ে তাওহীদ। দেখেন, আমি শুরুতে ভেঙে ভেঙে শিখাবো, এরপর আপনাকে একসাথে উচ্চারণ করে দেখিয়ে দিব। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদুল লা আতানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন। আমি আবারও বলছি, দেখেন, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা আতানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা আসানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন। আমি আবারও বলছি, দেখেন, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা আতানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিন রাসূল রাব্বিল আলামিন। এখানে উচ্চারণ দেওয়া আছে, নিচে বাংলা উচ্চারণ দেখেন, লা ইলাহা ইল্লা আনতা ওয়া ওয়াহিদাল আতানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূলু লিরাব্বিল আলামিন ওয়া রাসূলু রাব্বিল আলামিন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন আলামিন রাসূল রাব্বিল আলামিন।
অর্থ হচ্ছে আল্লাহ ভিন্ন কেউ ইবাদতের উপযুক্ত মাবুদ নেই, ইলাহ নেই, উপাস্য নেই, তিনি এক, তার অংশীদার নেই।
অর্থ হচ্ছে আল্লাহ ভিন্ন কেউ উপযুক্ত মাবুদ নেই, ইলাহ নেই, উপাস্য নেই, তিনি এক, তার অংশীদার নেই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রফেট, তিনি হচ্ছেন পৃথিবীর সমস্ত ক্ষুধা ভীরুদের ইমাম এবং বিশ্বজগৎ প্রতিপালকের রসুল।
মুহাম্মদ আল্লাহ প্রফেট, তিনি হচ্ছেন পৃথিবীর সমস্ত ইমাম এবং বিশ্বজগৎ প্রতিপালকের রসুল।
চার নম্বর আমরা যে কালিমাটি শিখব সেই কালিমাটির নাম হচ্ছে কালিমাই তামজিদ।
আমরা যে কালিমাটি শিখব সেই কালিমাটির নাম হচ্ছে কালিমা তামজিদ।
দেখেন কালিমাই তামজিদ আমি প্রথমে ভেঙে ভেঙে আপনাদেরকে শেখাবো, এরপর একসাথে শেখাবো।
তামজিদ আপনাদেরকে শিখাবো, এরপর সকলেই খুব ধৈর্য করে
আপনারা সকলেই খুব ধৈর্য করে পেশেন্ট হয়ে ধৈর্যশীল হয়ে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হয়ে হয়ে ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন।
লা ইলাহা আনতা আল্লাহু বিহি ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি মুরসালিন নাবিয়্যিন।
আমি যেখানে থামবো আপনারা সেখানেই থামবেন, তাহলে পড়ার সৌন্দর্য বেড়ে উঠবে।
থামবো, আপনারা থামবেন, তাহলে পড়া বেড়ে উঠবে।
লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন।
ইলাহা আনতা আল্লাহু বিহি ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি মুরসালিন নাবিয়্যিন।
এখন দেখেন নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আমরা একটু বাংলা উচ্চারণ ট্রাই করে আসুন, চেষ্টা করি।
বাংলা দেওয়া আছে, আমরা একটু চেষ্টা করি।
লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন।
ইলাহা আনতা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি মুরসালিন নাবিয়্যিন।
আর কালিমায়ে তামজিদের অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি ব্যতীত কোনো ইলাহ নেই, উপাস্য নেই।
আর অর্থ হচ্ছে আল্লাহ, আপনি ব্যতীত ইলাহ নেই, উপাস্য নেই, আপনি হচ্ছেন একটি নূর, আপনি নূরের আপন যাকে চান তাকে পথ দেখান।
আপনি হচ্ছেন এমন একটি নূর, আপনি আপন নূরের মাধ্যমে, আপন জ্যোতির মাধ্যমে যাকে চান তাকে পথ দেখান। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং সমস্ত নবীদের ইমাম, নেতা, খাতামুন নবিয়্যিন, তিনি হচ্ছেন শেষ নবী।
আর সাল্লাম আল্লাহ রসুল ইমাম, নেতা, তিনি শেষ নবী।
সর্বশেষ পাঁচ নম্বর কালিমা যেটা আমরা শিখব সে কালিমার নাম হচ্ছে কালিমাই রদ্দে কুফর।
যেটা আমরা শিখব সে কালিমা রদ্দে কুফর।
তাই কালিমাই রদ্দে কুফর আমরা শেখার ক্ষেত্রে আমি প্রথম আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাবো কিভাবে পড়বেন, এরপর আমরা একসাথে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কালিমা রদ্দে কুফর আমরা দেখাবো পড়বেন, আমরা করব আল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা আ'লামু বিহি ওয়া মা লা আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ-শিরকি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকুলু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আবারও বলছি, দেখেন আপনারা ধৈর্যশীল হয়ে শেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ পারবেন। মানুষ এমন কাজ নেই সে পারে না, সে যদি সব কাজে চেষ্টা করে ইনশাআল্লাহ সে পারবে। Because আপনারাও শেখার ট্রাই করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআ ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা আ'লামু বিহি ওয়া মা লা আ'লামু বিহি তুবতু আনহু তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ-শিরকি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকুলু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পাঁচটি কালিমা শেখার সকলেই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার জন্য ইমানের মৌলিক বিশ্বাসগুলো আপনার অন্তরে স্থির হয়ে যাবে, আপনার অন্তরে বদ্ধমূল হয়ে যাবে। তাহলে আপনি একজন প্রকৃত মুমিন, ইসলাম গ্রহণকারী হতে পারবেন। কারণ হচ্ছে আপনি এখন ইসলামের প্রকৃত বিশ্বাসগুলো অবগত হয়েছেন, জেনেছেন। তাই সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা যাদের ভাল লাগবে তারা একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।